তারপর ভক্তরা নিশান দুইটা লইয়ে চলে গেছে, একটা শক্তিশালী দিয়ে দিছে। যেমন কারে কারে দিছি, এই শক্তিশালী দিস কারে কারে?
বিন্দুজামি আছে, দলপতি আছে, কাকু আছে, ইন্দুমামা আছে।
না না, একজন একজন।
না মানে প্রথম তো উদ্ঘাটন তো এক মাধ্যম হয়েছে, তারপর তো হাতে ন্যস্ত করছে এই জায়গায়।
এই যে কথাগুলো কথা ঠিক আছে, বাদল আছে না?
হ্যাঁ তো বাবা, আমি তো আমি তো জানি না বাবা, না
বাদল আছে, পরানো আছে।
এখন এটা যখন ধরছ একটা প্রতিশ্রুতি নিয়ে আসছিল না, এই নগুর নৌডং করে তোরা মাঝে মাঝে আর তোকে নৌডং করে না, তোরা কর
আমি জানি না বাবা।
মুই করি না, মোরে করান, মোরে করান, করান গুরু করে,
তুই করো বেশি, তুই করে
কথা বলে।
মুই দোষ দেব সব আপনি, আপনি তো করেন, নাহলে মুই করি কেমন?
তিনি তার তিনি তার একটিকে শ্রী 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 হরি মন্দিরে রেখে দেন, অন্যটিকে শক্তি প্রদান করে তাকে ফেরত দেন।
পর পর
তিনি তিনি শ্রী শ্রী হরিচাঁদকে, ধর্মকে ও ও সংঘকে স্মরণ করে চলার শপথ নিয়ে গৃহে ফিরে আসেন এবং এবং সেই মত জীবন
কি বলছে? শপথ করি আসছে, আবার শপথ লাগে, আবার শপথ করবি কোথায় বই শপথ করছি?
সেই সেই মত জীবন
ধামে
একটা ধামে বসিয়া
জীবনযাপন করেন।
এই হেই হে হেই মেমোরিতে এখানে নাই
পড়ো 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 পড়ো।
শ্রী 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 হরিচাঁদও তাকে তাকে কৃপা করেন।
আছে।
জয় হরি। গোপাল গোপাল মহারাজ সুন্দরভাবে ও ও সংক্ষেপে তা প্রকাশ করেছেন। শুনো শুনো ভক্তগণ করি নিবেদন, ঠাকুরের নিশান তত্ত্ব শুনো দিয়া মন। বিপদ ত্রাণ হয় লাল নিশান, সর্বত্র রক্ষা করে মানবের মান। সত্যযুগে দেবাসুর সমর বাঁধিল, শক্তি সহায় দেবগণ লাল নিশান উড়ালো।
কি হয়েছে? দেবাসুর যুদ্ধ করিয়া লাল নিশান লইয়া শক্তি নিয়া বাড়ি গেছে। সেই শক্তি তোমাকে হাতে দেওয়া, সেই শক্তি আমার হাতে দেওয়া, আমার গুরু আমাকে দিচ্ছে, আবার তোমাকে শক্তি তোমাকে দিচ্ছে। এই শক্তি নিয়ে ছেলেমেলি করা যায়?
না
না
এখানে সেখানে দৌড়ান যায়?
না
এই কি মান দেবে সবাই? আর কি জানে সবাই?
না বাবা,
এই তো গন্ডগোল হইবে কোথায়? তো করবি না মরইবে
আজকে সবাই জানলো বাবা, সবাই কৃপা হয়েছে বাবা।
না। পড়ো পড়ো,
না, ইয়ে কইস তুই একটা পরে যা, বাবা মাঝে মাঝে ধরবে, একটু করে যাবে।
কালকে কিন্তু আমার মোষ কেটে আমার দেখাইতে হবে, ওইরকম কথা না, এখন না, কাল ভোরে আমার দেখাইতে হবে কাট দিয়ে।
বেলুলেই মন কেটে দেবেন, নাহলে তো হইবে না।
চণ্ডী মাতার হাতে লাল লাল নিশান যে ছিল, লাল নিশানে জয় পতাকা ঘোষিত হইল। ত্রেতা যুগে রাম রাবণে বাঁধিল সমর, লাল পতাকা হনুমান উড়ায় আকাশ পর।
কি হয়েছে?
হরি বল হরি বল।
এই লাল নিশান নিয়ে যুদ্ধ হবে। এখন হবে ঢাল রাজা সরকি এই বন্দুক, আরেকদিকে এই ঢাল নিশান নিয়া ডঙ্কা নিশান নিয়ে যুদ্ধ হবে, এই ডঙ্কা নিশান নিয়ে জয় হবে। একথা সীতামণিতে লেখা আছে।
দ্বাপর যুগে কুরু পাণ্ডবে হয় হয় মহারণ, কপিধ্বজ রথের চূড়ায় লাল পতাকা উত্তোলন।
কেরামাত যায় দেখো কোথায় যুদ্ধ হয়েছে? কুরুক্ষেত্রে।
কুরুক্ষেত্রে। হুম
সে জয় পতাকা লাল পতাকা নিয়ে রথে ছাড়াইছে না?
হুম।
হরি বল হরি বল।
বন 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 বন।
জগন্নাথ রথপরি সেই লাল নিশান, জগন্নাথের লাল নিশান
জগন্নাথের রথ, রথ যেন তাতে লাল নিশান আছে?
আছে।
এই কথা আমি বলি না বারবার তো করে কও না, তা বলি নাই। হ্যাঁ, তারপর
লাল নিশান হয়ে গৌরাঙ্গ হরিনাম গান, তারক চাঁদ লাল নিশানের জয়পত্র লিখি, হরিনামের নিশান বলি উড়াই দিক দিক।
আমি দিকে দিকে উড়াইতেছি না,
শক্তি সহিতে প্রভু হরিনাম দিল।
প্রভু প্রভু না।